আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দূরের ও কাছের, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সাথে শেয়ার করব চমৎকার স্বাদের মতিচুরের লাড্ডু, পারফেক্ট দোকানের স্বাদের হবে। এবারে তৈরি করে নেব। নিয়ে নিলাম একটি বোল, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ বেসন। এই যে আমি দেড় কাপ বেসন নিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দেব হাফ টি স্পুন লবণ। এবার শুকনো উপকরণগুলোকে মিক্স করে নিলাম। দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি অল্প অল্প করে মিক্স করব। দেখুন, এবারে আমি আরও একটু পানি অ্যাড করতেছি। দেখুন, এবারে মিক্স করে নেব। বেসনটাকে অবশ্যই আগে থেকে চেলে নেবেন। চেলে নিলে এটা বেটারটা তৈরি করতে বেশি সময় লাগে না। এই যে দেখুন, আমার বেটারটা তৈরি হয়ে গেছে। এই যে এরকম বেটারটা তৈরি করে নিলাম আমি। আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এ পর্যায়ে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। এখানে আমি বেসন যেরকম দেড় কাপ পরিমাণ নিয়েছি, সেরকমই আমি চিনিটাও সেই পরিমাণেই নিয়ে নিচ্ছি। এখানে অ্যাড করব আমি এক কাপ পানি। এ পর্যায়ে আমি এটাকে রেখে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সাদা রান্নার তেল। এ পর্যায়ে দেখুন একটি পলি ব্যাগ টুথপিক দিয়ে ছিদ্র করে নিলাম। এবার একটি গ্লাসের মধ্যে রেখে এই বেটারটাকে আমি দিয়ে দিচ্ছি। এই যে নিয়ে নিলাম। এ পর্যায়ে আমি তেলটা গরম হয়ে এসেছে, চারদিকে আমি একটু ঘুরিয়ে সব জায়গায় দিয়ে নিলাম। এ পর্যায়ে আমি অল্প একটু দিয়ে টেস্ট করে নিচ্ছি তেলটা পারফেক্টলি গরম হয়েছে কিনা। এটা অবশ্যই আপনারা ট্রাই করে নেবেন। এ পর্যায়ে আমি এই বেটারটাকে দিয়ে দিচ্ছি বুরিন্দা তৈরি করার জন্য। বুরিন্দার চেয়েও ছোট ছোট হবে, বুরিন্দার মতো না। এরকম আমি তৈরি করে নিচ্ছি দেখুন। এবার এটাকে হালকা ভেজে তুলে নেব। এই যে এরকম, এটাকে বেশি কালারফুল ভাজা যাবে না, এরকম ভেজে আমি এটাকে তুলে নেব। আজকে নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এ পর্যায়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, এভাবে তুলে নিচ্ছি। এই যে এটা আমার ভাজা শেষ। এরকম আমি সবগুলোকেই ভেজে নেব। দেখুন একইভাবে ভেজে তুলে নেব। আরও কতগুলো ভেজে নিয়েছি দেখুন, আপনাদের সুবিধার জন্য আরও কাছ থেকে দেখিয়ে দিলাম। এ পর্যায়ে আমি চিনিটাকে চুলোয় বসিয়ে এটাকে নেড়ে চেড়ে জাল করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি আস্ত এলাচ, একটু ফাটিয়ে, এর সেন্টটা খুব চমৎকার আসে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটি স্পুন ঘি।
এটাকে আমি মিক্স করে নেব। এই ঘিটা দেওয়ার কারণে একবারে পারফেক্ট দোকানের মতো মিষ্টিটার স্বাদ হবে এবং ঘ্রাণ হবে। এ পর্যায়ে আমার এটা হয়ে এসেছে। দেখুন, আঠা আঠা হয়ে আসলেই হয়ে যাবে এটা। এ পর্যায়ে আমি আস্ত এলাচটাকে তুলে নেব। এবারে আমি এর মধ্যে অ্যাড করব জর্দার রং সামান্য পরিমাণে। যে যেরকম কালার ইউজ করতে চান, চাইলে একটু বেশিও দিতে পারেন, আমি অল্পই দিয়েছি। এ পর্যায়ে আমি ভাজা বুরিন্দাগুলো দিয়ে দিচ্ছি, ছোট ছোট বুরিন্দাগুলো। আর ঘ্রাণ মোমো করতেছে। এবার এটাকে মিক্স করে নিচ্ছি আমি। এটার ঘ্রাণে চারদিক মোমো করতেছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, তারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনে বাদাম। আপনারা চাইলে অন্য ডিফারেন্ট বাদামও অ্যাড করতে পারেন। বাদামটা এর সাথে অনেক টেস্টি হয়। এবার আমার মিক্স করা শেষ। এ পর্যায়ে আমি এটাকে তুলে নেব। এটা চুলো থেকে নামিয়ে নিলাম। এবার আমি একটি চামচে করে কিছুটা তুলে নিলাম, যাতে করে প্রতিটা লাড্ডুই সমান সাইজের হয়। এভাবে আপনারা করে নেবেন। চমৎকার স্বাদের এই laddu তৈরি হয়ে গেল আমার laddu. দেখুন কত ইজিভাবে। এভাবে আমি পুরোটাকেই তৈরি করে নেব একে একে। এই মতিচুরের লাড্ডু পারফেক্ট মিষ্টির দোকানের মতো তৈরি হবে এবং স্বাদেও পারফেক্ট হবে। এভাবে তৈরি করে নেবেন। টিপসও আপনাদের সাথে শেয়ার করলাম মতিচুরের লাড্ডুর রেসিপি। এই যে দেখুন, এ পর্যায়ে আমি এটাকে ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই যে এটা খেতে অসাধারণ, যা বলে বোঝানো যাবে না, এবং স্বাস্থ্যকর। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এটা বাসায় একবার তৈরি করলে বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।